গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি লোকনাথ, আজকে তোমাদের কাছে আবার চলে এসেছি। তোমাদের অনুপ্রেরণা, ভালোবাসা, সহানুভূতি এগুলো আমার কাছে আছে বলে আজকে মাঝে মাঝে সময় পেলেই আমি তোমাদের কাছে গল্প করতে চলে আসি, নতুন জায়গার দর্শন দেখাতে এগুলোর জন্যে আসি। আজকে এই পার্ক স্ট্রিটে একটা নতুন জায়গা আমার কাছে, কারণ হচ্ছে এই জায়গাটা এই পার্ক স্ট্রিট চত্বরে এত মনোরম এবং খুবই সুন্দর। আমি কখনো ভাবতে পারিনি যে পার্ক স্ট্রিট এর মতো জায়গায় এইরকম সবুজ গাছপালায় ঘেরা এত সুন্দর জায়গা একটা আমি দেখতে পাবো। বন্ধুরা দেখো, খুব সুন্দর জায়গাটা, পুরো সবুজ, চারিদিকে অনেক গাছপালা, আবার তার অপোজিটে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছ। এখানে ঘোড়া একটা দাঁড়িয়ে আছে, খুব ভালো। আজকে এই সকালবেলায় এই ঘুরতে এসে এখানটায় এই জায়গাটা দেখে খুব আনন্দ লাগলো। চারিদিকে দেখো বট গাছ, অসংখ্য গাছের মধ্যে দাঁড়িয়ে আছে। এই সবুজ গাছপালা এই কলকাতা শহরের মধ্যে দেখলে মনটা খুবই ভালো হয়, কারণ যেহেতু আমরা গ্রাম বাংলার ছেলে, তো গ্রামের মাটি, তার এই বর্ষাকাল সেই গ্রামের মাটি যখন ভিজে যায় গন্ধ ওঠে, সেই গন্ধ অনুভব করে এত বছর বড় হয়েছি। তো সেইটা আমার খুব ভালো লাগে। এবং সবুজে ঘেরা জায়গাটার যে সবুজ গাছপালার মধ্যে যে আসল একটা আনন্দ মহিমা, এই গাছ এই গাছ আমাদের জীবনে প্রচুর প্রচুর আমাদের জীবনের মাহাত্ম্য আছে। তোমাদেরকে দেখায় ঘন জঙ্গলের মধ্যে প্রচুর গাছপালা এবং বিশাল বিস্তীর্ণ একটা মাঠ, যেখানে ছেলেরা খেলা করছে। পাশে একটা ছোট্ট নদীও আছে। খুবই ভালো লাগলো আমার এই জায়গাটা আজকে, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। আমরা কলকাতা মানে ভাবি ভাবি যে বড় বড় বিল্ডিং, অফিস, অবশ্যই এগুলো ঠিক, কিন্তু এই সবুজে ঘেরা এই যে পরিবেশ, বিস্তীর্ণ মাঠ যেখানে বাচ্চারা খেলা করছে, এই জায়গাটারও একটা অফুরন্ত মূল্য আছে। সকালবেলায় এই পরিবেশটা পেয়ে আমি খুব আনন্দিত, তোমাদের কাছে দেখালাম। এই মাঠটাতে একটা সময় যখন রথযাত্রা হয়, তখন এই জায়গাটাতে রথযাত্রার একটা অনুষ্ঠান হয়। আমি তখনও এসেছিলাম, কিন্তু এর ভেতরে যে একটা আলাদা মনোরম দৃশ্য আছে সেটা আমি কল্পনা করতে পারিনি। আজকে যখন আমি এটা দেখলাম তখন আমি নিজেই অবাক হলাম।
যে যেখানটায় রথযাত্রার প্রোগ্রামটা হয় সেখানে প্যান্ডেলে ঘেরা থাকে বলে হয়তো এটা কোনোদিন আমার চোখে পড়েনি, কিন্তু আজ যখন প্যান্ডেল নেই, খোলা আকাশ, গাছপালায় ভর্তি, তখন এর যে সৌন্দর্য, এর যে মাধুর্য, সেটা আমাকে খুব বেশি অনুপ্রাণিত করেছে। তার সঙ্গে সঙ্গে তোমাদের আশীর্বাদ, ভালোবাসা এগুনা তো আছেই। এগুনার জন্যেই আজকে আমি এই ভিডিওটি বানালাম। তোমরা অনেক অনেক লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। সুন্দর যে গাছপালার পরিবেশ দেখতে পাচ্ছ, মাঝে মাঝে কিছুটা রোদ আছে বলে তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এই গাছতলা থেকে বেরিয়ে গেলে যে রোদে একটা আবঝা ভাব, সেটার জন্যে ঠিকমতো দেখাতে পারলাম না। কিন্তু এখানে দাঁড়িয়ে, গাছতলায় দাঁড়িয়ে তোমাদেরকে যে দূর থেকে জিনিসগুলো দেখাচ্ছি, এগুলো বুঝতে পারছো কত সুন্দর লাগছে। পাশে একটা ঝিল আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই জায়গাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আরও লোকজনকে দেখানোর সুযোগ করে দাও। এবং এবং যদি কোনো সময় এই পার্কস্ট্রিট চত্বরে আসো, এই জায়গাটায় একবার ঘুরে যাও। ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান তোমাদের মঙ্গল করুক, এই বলে রাখছি আজকে। জয় হিন্দ, জয় ভারত।